রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে পালাইয়া, কেমনে দিবা জাহান্নামে পালাইয়া। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলো বলো বান্দা যাবে কারদারে, বলো বলো বান্দা যাবে জাহান্নাম থেকে কেমন করে জান্নাতের মুখ করা যাবে? এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসলমান যুবক খেয়াল করে শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে চলতে গেলে একমাত্র কোরআন ছাড়া কোনো উপায় নাই। যদি কোরআনকে যদি ভালোবাসতে পারো, কোরআনকে যদি মহব্বত করতে পারো, কোরআনকে যদি নিজের বন্ধু বানাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহু আকবার। আদর বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে এই জাহান্নামী ব্যক্তিদেরকে কেমন করে জান্নাতে দিবেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে সুযোগ দিয়ে দেয়। গুনাহ করার পরে একটা সুযোগ দিয়ে দেয়, দেখি বান্দাটা আসে কিনা, খারাপ খারাপ রাস্তার মধ্যে গিয়েছে, দেখি বান্দাটা তওবা করে কিনা। জানো জানো আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সুযোগ দিয়েছেন। বান্দা যদি একটা গুনার কাজ করে, বান্দা যদি একটা গুনার কাজ করে, গুনার কাজ করার পরে যখন একজন কিরামান কাতিবিন, দুজন লেখক ফেরেশতা আছে, যখন একটা মানুষ গুনাহ করে, গুনাহ করার পর গুনার ফেরেশতা যখন গুনাহ লিখতে শুরু করে, তখন বড় ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এ ফেরেশতা, এই বান্দার জন্য গুনাহ লিখিস না, এই বান্দা দেখি নিজে অনুতপ্ত হয় কিনা, নিজে ভুল বুঝতে পারে কিনা। যখন এই লোকটা যখন গুনাহ করে, যখন এক পর্যায়ে শয়তানের ধোকায় পড়ে যখন গুনাহ করে ফেললো, গুনাহ করার পরে যখন নিজের ভুল নিজে বুঝতে পারে, আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপ করেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে নিজের গুনাহ যদি নিজেকে ভুল বুঝতে পারে, নিজের মুখ দিয়ে স্বীকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে গুনাহ লেখেন না। আর যদি সময় পার হয়ে যাওয়ার পরে অন্য অন্য বর্ণনার মধ্যে মুফাসসিরে কেরামরা বলেন, কেউ কেউ বলে 3 ঘন্টা, কেউ কেউ 4 ঘন্টা এই সময় দেওয়া হয়।
ওটা বলবা
এই সময়ের মধ্যেও যদি কোনো মানুষ নিজের ভুলটা নিয়ে বুঝতে পারে, আর যদি মনে করে আল্লাহ আমি গুনাহ করেছি, আমি খারাপ রাস্তা দিয়ে গিয়েছিলাম, মানুষের ধোকায় পড়ে, মানুষের কথার চাপে, মানুষের বিভিন্ন পাকড়াও নিয়ে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি আলেম ওলামার দিকে সঙ্গে থাকবো, হুজুরদের সঙ্গে থাকবো, কোরআন ওলামার সঙ্গে থাকবো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের সঙ্গে থাকবো, আল্লাহ আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন।
মোবাইলে আলো বাড়ে দিবি।
বলার সঙ্গে সঙ্গে তার আমলনামার
মোবাইলটা চাচ্ছে।
কি করবি?
মধ্যে একটা নেকি লেখা বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান জানানি, যখন একটা মানুষ গুনাহ করে, গুনাহ যখন সময় যখন পারি পেরিয়ে যায়, সময় যখন শেষ হয়ে যায়, যখন নিজের ভুল না বুঝতে পারে, তখন সময় দেওয়ার পরে যদি নিজের ভুল কেউ বুঝতে না পারে, তারপরে ফেরেশতা তার আমলনামার মধ্যে
সুবহানাল্লাহ। মোবাইলটা দাও নাই, মোবাইল দাও নাই।
কি হবে সেটা তুই কমিটি তাহলে দিতে
একটা গুনাহ লিখে দেয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে গুনাহ থেকে বাঁচার জন্য, জান্নাত নেওয়ার জন্য আমাদেরকে সুযোগ দিয়েছে।
ওটা অন সময় হচ্ছে, ওটা অন।
আমরা কিন্তু সুযোগগুলো কেউ কাজে লাগাই না। এই মুসলমান বাবাজিরা, আল্লাহ বান্দা কি কত ভালোবাসেন, এই ভালোবাসার সন্তান তার মাকে কেমন ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়েও বেশি ভালোবাসেন। 100 ভাগের মধ্যে কিছু ভাগ, এক ভাগের মধ্যে কিছু ভাগ তার মায়ের অন্তরের মধ্যে দিলেন। আর 99 পাচ্ছেন মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে রাখলেন। এ মুসলমান একটু আমল, একটু ভালোবাসা যদি মা তার সন্তানকে এত ভালোবাসে যে আল্লাহ আপনাকে আমাকে দয়া করে মায়া করে নিজ হাত দ্বারা বানাইছেন, ওই আল্লাহ কি আমাদেরকে মাফ করবে না? এ মুসলমান, এই জন্য আজকের এই দোয়ার আয়োজন একটাই হলো যে যে কয়জন ব্যক্তি আসবে, একজন আলেম আসবে, হাদিসের মধ্যে এসেছে কোন আলেম যদি কোন এলাকার মধ্যে মহল্লার মধ্যে আসে, তারা তার আশেপাশে যতগুলো কবরস্থান রয়েছে 40 দিনের আযাব মাফ হয়ে যায়। এ মুসলমান বাবাজিরা, এবং যারা এসেছে তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। এই জন্য আমরা একটা নিয়তে এখানে দোয়া পর্যন্ত থাকবো, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আমি কথা বলতেছিলাম মা বাবা সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মা এবং তার বাবার সঠিকভাবে নিয়ম, তার নিয়মতান্ত্রিক ভাবে তার কাজগুলো আমাদেরকে সকল কি করার তৌফিক দান করবে।